নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা নতুন সুন্দর সকাল নিয়ে। তাই সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। যে সকালবেলা উঠেই চা বসিয়ে দিয়েছি। আজকে সোজা রান্নাঘরে চলে এসেছি, কেননা কি রান্না করব আজকে, এর জন্য রান্না করার জন্যই ফার্স্টে চলে আসলাম। একটু ঝামেলা আছে। এই যে কালকে রাতে কচুর শাক কেটে রেখেছি, এই যে কচুর শাক রান্না করব, এটা এখন সেদ্ধ করব। যেহেতু টাইম লাগবে বলে তাড়াতাড়ি আগেই রান্নাঘরে চলে এসেছি। কচুর শাক করব নিরামিষ। এই যে এখানে ছোলা ভিজিয়ে রেখেছি, বাদাম আছে, নারকেল আছে, এটা দিয়েই করব কচুর শাক। আর ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া করব, আর করব ডাল। এই দেখো চা হয়ে গেল, এই যে আমার চা বসানো, হাজব্যান্ডের চা দিয়ে দিলাম। আর এই দেখো কচুর শাক ধুয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ। দেখাচ্ছে এত, কত কতটুকু হয়ে যাবে দেখবে। এবার আমার চাটা নিয়ে নিই। এই আজকেও পাখি ক্যাচর ম্যাচর শুরু করেছে। রোজ সকালবেলা হলেই পাখির কিচির মিচির শুরু করে। চলো চা খেয়ে নিই। দেখো ঘর দুয়ার কিচ্ছু গোছায়নি, দেখো ঘরের পরিস্থিতি। আর এই যে এখন সকাল সাতটা বাজে। এই যে হচ্ছে আমাদের ওয়েদার, হালকা হালকা মেঘ আছে, রোদও আছে, মেঘও আছে। চলে আসলাম জানলার কাছে, এখানে বসে একটু চা খেয়ে নিই। এই যে চা আর বিস্কিট নিয়ে এসেছি। সকালের কোনো কাজ হয়নি আজকে, উঠেই রান্নাঘরে চলে গেছি। কেননা ওই যে বললাম কচুর শাকটা করতে দেখবে একটু টাইম লাগে, কচুর শাক করতে টাইম লাগে, এর জন্য রাতে কালকে কচুর শাক কেটে রেখেছি, সকালে করব বলে। তাই এখন উঠে আগে কচুর শাকটা সেদ্ধ বসালাম, তারপরে কচু শাক রান্না করবো। সিদ্ধ হয়ে গেলে আর অতটা ঝামেলা থাকে না। কিন্তু আমি তো কচু শাক গোটাই নিয়ে আসে, আমি কাটিয়ে নিয়ে আসতে না করি, কেন আমি বাড়িতে বসে কাটলে না কি বলো তো, অনেক সময় কচু শাকে প্রচুর নোংরা থাকে, কেটে নিয়ে আসলে না সেরকম বোঝা যায় না। এই জন্য নিজে যদি কাটি মানে মন থেকে শান্তি পাই। এই হচ্ছে ব্যাপার, কি আর কিছুই না। প্রচণ্ড গরম লাগছে, দেখেছো কেমন ঘামাচ্ছি, যেহেতু ফ্যান অফ করে রেখেছি, খুব গরম লাগছে। হাজব্যান্ডকে ওখানে চা দিয়ে এসেছি, একটু ঠান্ডা জল খেয়ে নিই আগে। উফ, তাই বেশি বাজে না, সাতটা বাজে না, সাতটা বাজে, হয়তো সাতটা দশ পনেরো হবে। এর জন্য ভাবলাম একটু চা খেতে খেতে তোমাদের সাথে আড্ডা দিই, তাই চা খেতে খেতেই চলে আসলাম।
বাবা, খুব ঠান্ডা জল। বাইরের ওয়েদারটা খুব ভালো লাগছে, বাইরে বেশ ভালো হাওয়া আছে, ভালো হাওয়া আছে বাইরে। এই আর কটা দিন পরে পুজো, ছেলে আসবে, এই আর দু সপ্তাহ পরে ছেলে আসবে, খুব আনন্দ লাগছে। সেই এক মাস আমি খুব বিজি থাকবো ছেলে আসলে, কিন্তু তাও ভালো লাগে, তাও আনন্দ লাগে। ব্যস্ত থাকলেও এগুলোই আনন্দ, এটাই আনন্দ। ঠিক আছে, চলো রান্নাটা বসিয়ে দিই। ও ভাত বসিয়ে দিলাম পেঁপে সিদ্ধ দিয়ে, আর এই যে কচুর শাক কোনটুকু হয়ে গেছে, এই দেখো, দেখতে পেয়েছো? এক হাঁড়ির বেশি কচুর শাক, এই দেখো আরও কমবে।
তুমি কি স্নান করতে যাচ্ছ এখন? হ্যাঁ
হ্যাঁ,
যাও যাও, আমি জল বসিয়ে দেবো।
জল ওইখানেই দেখে নাও তাহলে।
হ্যাঁ কি দেখবো? তুমি গেছিলে?
জল বসাবে
আমার ঠিক হিসেব আছে গো।
নামিয়ে তাহলে।
তুমি যাও, তোমার কি অত জল এখন গরম লাগে? প্রচন্ড গরম লাগছে,
হ্যাঁ,
সকালেই খুব গরম।
আর কালকে ইয়েতে দাঁড়িয়ে
কোথায়? এই দেখো কচুর শাক সিদ্ধ হয়ে গেল। এবার জল ঝরাতে দেবো। এই যে সকালবেলা উঠে একদম টাইম নষ্ট করি নাই, কচুর শাক সিদ্ধ হতে হতে বিছানাটা, ঘরের বিছানা তুলে ঘর দুয়ার গুছিয়ে আসলাম। এরপরে কচুর শাকটা রান্না করব। হাজবেন্ডের আগে গরম জল বসিয়ে নিই, রেডি করে নিই কচুর শাকের সব নারকেল, নারকেলটা কেটে নিই। নারকেল কুড়িয়ে দেবো না, নারকেল কুচি কুচি করে দেবো, মুখে পড়লে ভালো লাগে বেশ। এই যে নারকেল খুলে নিলাম, এখন একটা কুচি কুচি করে দেবো। কচুর শাক সিদ্ধ করে জল ঝারিয়ে নিলাম। আর এই যে আমার ভাত হয়ে গেল। এখানে এবার বড়া ভাজবো, তারপরে কচুর শাক করবো। এই যে নারকেলও কুচিয়ে নিয়েছি, এটা হাজব্যান্ডের জন্য ভেজে দিচ্ছি, আমারটা পরে ভাজবো। কচুর শাক আমার হয়ে গেল, যে রান্না প্রায় কমপ্লিট। হাজব্যান্ডকে এখন খেতে দেবো। এই যে আটা বের করে রেখেছি, এখন আটা মাখবো, আটা মেখে রুটি করবো। এটা হচ্ছে সব থেকে বড় কাজ, আটা মাখাটা হচ্ছে সব থেকে বড় কাজ আমার।
প্রচণ্ড হারে গরম লাগছে সকালবেলা উঠে, আর এমনিতেও গরম পড়েছে, খুব গরম পড়েছে। এই যতক্ষণ আটাটা না মাখতে পারি শান্তি নেই। দুদিনের জন্য আবার আটা মেখে রাখবো, দুদিন মেখে রেখেছিলাম, শেষ হয়ে গেছে। কচুর শাকটা না করে না আটা মাখতে পারছি না, নিচে লেগে যাচ্ছে। আর কচুর শাক একদম না টানলেও ভালো লাগে না খেতে। দেখো কত কচুর শাক দেখিয়েছে, কোনটুকু হয়েছে দেখো, ঠিক আছে। এই যে বড়া ভেজেছি হাজবেন্ডের জন্য, আমারটা পরে ভাজবো, আর কিচ্ছু করবো না। আলু সিদ্ধ দিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়েছি, আর ডাল করেছি, আর কচুর শাক আর ডালের বড়া। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। কচুর শাক আমার হয়ে গেল, আর ওই যে আমার হাজবেন্ড খেতে বসেছে। এই ফাঁকে এখন আটা মেখে তারপরে রুটি করবো। বুঝতে পেরেছো সকালে কতটা বিজি। আবার রান্না করতে করতে সব বাসনও মেজে নিয়েছি। এই দেখো রুটি করা হয়ে গেল, এখন টিফিন দেব। চলে আসলাম, এই যে দই আর মুড়ি, এখন খাওয়া দাওয়া করবো। অনেক বাজে, অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে মোবাইল দেখছিলাম, বলতে মোবাইলেই কাজ করছিলাম। তা খুব খিদে পেয়ে গেছে, ভাবলাম না আগে খেয়ে নিই। এখন বাজে এগারোটা, এগারোটা অলরেডি বেজে গেছে। হাজবেন্ড বেরিয়ে যাওয়ার পর যে মোবাইল নিয়ে বসেছি, প্রচুর কাজ বাকি, প্রচুর কাজ, কোনো কিছুই তো করা হয় না সকালবেলা। স্নান করে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। প্রচুর খিদে পেয়েছে, তবে আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আমার, বলতে দুটো বাজে এখন, দুটো বাজে মনে হচ্ছে, দেখি, হ্যাঁ পাক্কা দুটো বাজে। চলো খাওয়া, যে গরম গরম বড়া ভেজে বড়া ভেজে নিচ্ছি, আর ভাতও বেড়ে নিয়েছি। এই যে কচুর শাক, ডাল আর হচ্ছে বড়া। আলু সিদ্ধ আর খেতেও ইচ্ছে করছে না, ভালোও লাগছে না এখন আর, প্রচুর খিদে পেয়েছে। তাই বড়াটা কি বলো তো ঠান্ডা ভালো লাগে না, একটু গরম গরম বড়া না হলে না ভালো লাগে না, এই জন্য বড়া তখন ভাজিনি। ঠিক আছে, শুভ সন্ধ্যা, আবার চলে আসলাম তোমাদের সামনে। এই দেখো আমি একটু জানালা দিয়ে দেখছিলাম আমার ফ্ল্যাটের নিচে রাস্তা, রাস্তার উপর যেহেতু ফ্ল্যাট, সেই রাস্তায় পার্টির মিটিং হচ্ছে, তাই দেখছিলাম কি ভিড়, বেশ লোকজন দেখতে ভালোই লাগে। তাই নিজেও দেখছিলাম আর একটু তোমাদেরও শেয়ার করলাম। আওয়াজ হচ্ছে বলে ভয়েস দিচ্ছি। যাই হোক, এখন হাজব্যান্ড এখনও অফিস থেকে চলে আসলাম আবার রান্নাঘরে। চা বসিয়ে দিলাম আর একটু টিফিন খাবো বলে একটু ছোলা ভাজা একটু মুড়ি ভাজা করে নিচ্ছি। তাই করতে করতে ভাবছি যদি কেউ থাকতো, হাজব্যান্ড বলো বোন বলো কেউ থাকলে ভালোই হতো। একা একা না একদম ভালো লাগে না, সন্ধেবেলায় বেশ একা একা ভালো লাগে না, সঙ্গে যদি কেউ থাকে ভালো লাগে। কিন্তু কী আর করা যাবে, হাজব্যান্ড এখন এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তাই আমি এখন একটু চা টিফিন খাই। খেতে খেতে তাই এই করতে করতে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি, এই চা টিফিন করতে করতে একটু কথা বলি। আর বাইরের ওই আওয়াজটা আসতে বলেই কিন্তু আমি ভয়েস দিচ্ছি, কেননা ওই আওয়াজ মিউট করে রেখেছি। তা যাই হোক, চলো এবার একটু চা টিফিন খাওয়া যাক। আবার কালকে আসবো অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।